এটা হলো কোকাকোলা, কিন্তু এটা হলো কোকা কোলার বরফ। তো চলো আজকে এটাকে আমরা টেস্ট করব এবং দেখব। কোকাকোলা তো অনেক খেলাম আমরা, বাট বরফ কেমন লাগে আজকে ওইটাই দেখার পালা। তো let's go. এটার জন্য আমাদের লাগবে একটা বাটি। বাটির মধ্যে আমরা এটাকে নিব। তো এবার এখানে আমি কোকা কোলার বরফটা নেওয়ার আগে ফার্স্টে ভালো মতো ঝাঁকিয়ে নিতে হবে। ভালো মতো ঝাঁকিয়ে একদম গুঁড়ো গুঁড়ো বরফ করে দিব। এটাকে আমি প্রায় চার ঘন্টার মতো ফ্রিজে রেখেছি এবং তারপর গিয়ে এটা বরফ হলো। ওকে, ও ভাই, এটা তো ভাই কোকা কোলার থেকে ভাই আমার তেঁতুলের চাটনি বেশি লাগছে গাইস। চলো গাইস, এটা ফাটাফাট টেস্ট করি। দেখো গাইস, অনেক জঘন্য গাইস, কেউ ট্রাই করো না। কোকা কোলার মধ্যে থাকে একটা ঝাঁঝ, যেটা কোকা কোলার স্বাদ বাড়িয়ে দেয়, বাট এটা ঝাঁঝটা নেই, সো এটা একদমই ভালো না।